নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। সঙ্গে আমি সৌম্য। নজর রাখবো এখনকার বিশেষ বিশেষ খবরের দিকে। প্রথমেই নজর রাখবো সিমলা গ্রাম পঞ্চায়েতের সিমলা দীর্ঘ 3 মাস ধরে বেহাল রয়েছে সিমলা গ্রাম পঞ্চায়েতের রাস্তা। রাস্তাটি সুন্দর সুন্দর টিলা বাজার থেকে শুরু করে পুরাতন সিমলা পর্যন্ত বিস্তৃত। গোটা রাস্তাটাই ছোট বড় গর্তে ভর্তি হয়ে গেছে। ড্রেনেজ সিস্টেম না থাকার ফলে কোথাও কোথাও জল জমে রয়েছে। প্রতিদিন প্রায় 300 পরিবারের সদস্যরা এই রাস্তা দিয়ে চলাচল করেন। ছাত্রছাত্রী সহ এলাকাবাসী সুন্দর টিলা বাজার, রেশম শোপ হাসপাতাল যেতে ভীষণ অসুবিধায় পড়ছে। 3 বছর আগে রাস্তাটি নির্মাণ করা হয়েছিল, কিন্তু গুণগত মান এতটাই খারাপ ছিল যে 3 বছরের মধ্যে রাস্তাটা প্রায় ধ্বংসের মধ্যে। গ্রাম পঞ্চায়েত ও স্থানীয় নেতৃত্বের চোখে ধুলি বসে আছে। এলাকাবাসীদের দাবি, অতি শীঘ্র রাস্তাটি সংস্কার করতে হবে এবং যা করার দরকার সেটা করতে হবে প্রশাসনকে। শুনে নেব সংশ্লিষ্ট এলাকাবাসীর বক্তব্য।
রাস্তাটা এরকম বেহাল অবস্থা হয়েছে, এটা ওখানে যে এখানে প্রায় এই রাস্তাটার উপরে প্রায় এই 200-250 পরিবার চলাফেরা করতেছে, কিন্তু ওখানে বাইসাইকেল লই তো যাওয়ার যে অসুবিধা, অ্যাক্সিডেন্ট কিছুদিন আগে হয়েছে, কিন্তু আর অটো চলতেছে এখানে অত এখানে যে সিমনা বা কোনারঘাটের গ্রামে এরকম কিছু বেকার পোলাপান অটো লামাইছে, এই দিয়ে যাইতে যাইতে এরা মানে খুব অসুবিধা হইতেছে। মানুষ তো এটা ওখানে মান্য নিতে পারতেছে না যে রাস্তাঘাটে। আর
ছাত্র ছাত্রী রুগী নিয়ে যেতে খুব অসুবিধা।
রুগী টুগী নিয়ে মানে রাত্রেবেলা হোক বা দিনের বেলা হোক, রাত্রেবেলা তো দূরের কথা, দিনের বেলা হোক যে অবস্থা রাস্তাটা মানে বেহাল অবস্থা, এটা মানে আমার মুখে প্রকাশ করার মতো জায়গা নাই।
রাস্তাটা কত কিলোমিটার লম্বা?
এটা এখানে বর্তমানে এই সুন্দর টিলা সমনি থেকে প্রায় 2 কিলোমিটার রাস্তাটা, পুরো রাস্তাটি খারাপ।
গোটা রাস্তারই খারাপ।
সুন্দর টিলা সমনি থেকে করে ওই রাবার বাগানে এখানে কত নম্বর গেটটা জানি বিএসএফ এর, আমার ঠিক খেয়াল নাই, এখানে পর্যন্ত পুরা। এদিকে তো মোটামুটি, এদিকে তো আরো বেহাল অবস্থা, রাস্তা যাওয়ার মতো মানে উপযোগী নাই।
মানে রাস্তার মানে কাজ যখন নির্মাণ হয়েছিল কাজের গুণগত মান ঠিক।
গুণগত তো খুব খারাপ হয়েছে, তো আমরা তো আর কিছু বলছি না, তবু কইছি একটু ভালো দিকে দেখে দেখে এই তো সেবদা লেবদা গেছে।
আপনার নাম?
আমার নাম।
দেখে নিলাম রাস্তার বেহাল অবস্থার কথা এবং শুনে নিলাম গ্রামবাসীর বক্তব্য, যে জানালেন যে এই রাস্তার বেহাল দশার ফলে সমস্যায় পড়তে হচ্ছে আপামর গ্রামবাসীকে। স্কুল ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ অসুবিধায় পড়ছেন সবাই। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি।